নমস্কার দর্শক বন্ধুরা, আমি এই ভিডিওটায় আলোচনা করতে চলেছি আপনাদের যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন সম্পর্কে। দর্শক বন্ধুরা, তার আগে জানিয়ে দিই আপনাদের যে এর মেষ রাশি বা মেষ লগ্ন এবং বৃষ রাশি বা বৃষ লগ্ন যে ভিডিওগুলো দিয়েছিলাম এই সম্পর্কিত, যে স্যাটার্ন বক্রী থাকছে একশো উনচল্লিশ দিন, এই সংক্রান্ত যে ভিডিওগুলো দিয়েছিলাম সেখানে আমি প্রথম দশ মিনিটে বিস্তর কিছু আলোচনা করেছিলাম কাদের লাইফে কী ঘটতে পারে। এই ভিডিওগুলো খুব বড় হয়ে যাওয়ায় যে কোনো ওই অতটা ব্যাখ্যা করতে গেলে খুব বড় হয়ে যাচ্ছে, তাই জন্য আমি যতটা ছোটোর মধ্যে হয় বলার চেষ্টা করছি। এত কিছু খুব ছোটোর মধ্যে বলা যায় না, তাও সম্ভব হলে আপনারা মেষ রাশি মেষ লগ্ন বা বৃষ রাশি বৃষ লগ্নের ভিডিওগুলো একবার শুনে নেবেন, তাহলে কিন্তু আরও ডিটেলস অনেক কিছু বুঝতে পারবেন। কিন্তু আমি এখানে আপনাদের যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন তাদের সম্পর্কে স্পেসিফিক আলোচনা করতে চলেছি। তবে আরেকটা কথা বলে রাখি প্রথমেই, যে আপনাদের জন্ম চার্ট অনুযায়ী কিন্তু ফলাফল কম বেশি এদিক ওদিক একটু হবে, কিন্তু জেনারেল প্রেডিকশন এটা এটা কিন্তু যথেষ্ট পরিমাণে সবাইকেই সবার সাথেই মিলবে এবং এই ফলাফলে কিন্তু থাকবে। কতটা কম বা কতটা বেশি সেটা আপনার ব্যক্তিগত জন্মছকের উপর নির্ভর করবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি Surajit Das Shastri অ্যাস্ট্রোলজার। শুরু করছি আপনাদের সিংহ রাশি বা সিংহ লগ্নের এই জুলাই থেকে তিরিশে জুন থেকে শুরু হয়ে গেছে চোদ্দোই নভেম্বর অবধি দু হাজার চব্বিশ কেমন যেতে পারে শনি বক্রী থাকার ফলাফল। অন্য অন্য গ্রহতে যাচ্ছি না, শনি বক্রী থাকার ফলাফলে কী ফলাফল আপনারা পেতে পারেন। এখানে প্রথমেই বলে নিই, আপনাদের লগ্নের ষষ্ঠপতি এবং সপ্তমপতি স্যাটার্ন, এবং এই মুহূর্তে স্যাটার্ন বিরাজমান আপনাদের লগ্ন বা রাশি থেকে সপ্তম ঘরে। সপ্তম ঘর থেকে শনির দৃষ্টি কোথায় কোথায় পড়ছে? শনির তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের ভাগ্যস্থানে, সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের লগ্ন বা রাশির উপর, এবং দশম দৃষ্টি পড়ছে আপনাদের ফোর্থ হাউসের উপর। আমি প্রথমে এই প্রেডিকশানটা করে নিয়ে তারপর আরেকটা প্রেডিকশানে যাব। প্রথমেই আসছি আপনাদের লগ্নের বা রাশির সপ্তমে শনি। সপ্তমে শনি জেনারেলি কিন্তু অনিষ্টপাত ঘটায়, যদিও কুম্ভ রাশির শনি ততটা খারাপ ফল দেয় না, মকরের শনি খারাপ ফল দেয় কিছুটা, কিন্তু এখানে সপ্তমে শনির দৃষ্টি আপনাদের ডাইরেক্ট লগ্নের উপর, অর্থাৎ আপনাদের এবং বক্রী শনি, অর্থাৎ নেগেটিভ মেন্টালিটি কিন্তু পোষণ করবে বেশ কিছু ক্ষেত্রে। সপ্তম থেকে আগেই বললাম হাজব্যান্ড ওয়াইফ এবং ব্যবসার জায়গা দেখা হয়, অর্থাৎ এখানে কিন্তু ব্যবসার ক্ষেত্রে ফার্স্ট আপনাদের শরীর, শরীরের ক্ষেত্রে বক্র শনির দৃষ্টি মানে আপনাদের পায়ে এবং কোমরে ব্যথা আসার চান্স এক। দ্বিতীয়, আপনাদের কিন্তু পুরুষ হলে প্রোস্টেট গ্ল্যান্ড রিলেটেড সমস্যা হতে পারে, মহিলা হলে ইউরিন ইনফেকশান বা ইউট্রাসের সিস্ট বা টিউমারের ভয় থাকে, বা এই ম্যাটারটায় কিন্তু গাইনোকোলজিক্যাল ম্যাটারে কিন্তু ভোগানোর চান্স থাকে। এবং উভয় ক্ষেত্রেই পুরুষ নারী নির্বিশেষে হাজব্যান্ড ওয়াইফ সবার ক্ষেত্রেই হাড়ের ক্ষয় জাতীয় রোগেরও চান্স থাকে। বক্রী শনির দৃষ্টি লগ্নের উপর পড়ায় কিছুটা নেগেটিভ মেন্টালিটি এবং তার সঙ্গে সঙ্গে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন আসার চান্স থাকবে। তার সঙ্গে সঙ্গে এই বক্রী শনির দৃষ্টির ফলে কিন্তু যে কোনো ব্যবসার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে কিন্তু মন্দা যেতে পারে, অর্থাৎ খারাপ হতে পারে। অনেকের ক্ষেত্রে কিন্তু ব্যবসার লস পর্যন্ত হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে ওয়াইফের দিকে বা হাজব্যান্ডের দিকে সপ্তম ঘরে বিচার করলে তারও শরীর সম্পর্কে বললাম, পা কোমরের প্রবলেম, স্পন্ডলাইসিস বা হাড়ের ক্ষয়জাতীয় রোগ এবং স্বামী স্ত্রীর মধ্যে অন্তর্দ্বন্দ্ব, কলহর সৃষ্টি হতে পারে। তার সঙ্গে আরও কী হতে পারে, শনির বক্রী দৃষ্টি যেহেতু সপ্তম ভাব, এবং যদি আপনাদের কোনো হরস্কোপে জন্মকালীন হরস্কোপের সঙ্গে বর্তমান বা আপনাদের যে প্রেজেন্ট হরস্কোপ এখন যেটা বা আপনার জন্ম হরস্কোপ যদি শনিমঙ্গল কানেকশান হয়ে যায় বা শনি রবি কানেকশান হয়ে যায়, সেই সব ক্ষেত্রে কিন্তু তাদের তাদের ক্ষেত্রে এটা আপনাদের জন্মছক বিচার্য আবশ্যক। এখানে স্পেসিফিক্যালি বলতে গেলে তাদের ক্ষেত্রেও কিন্তু আগুন থেকে ভয়, কাটাছেঁড়া অপারেশন যোগ, এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার যোগ, গাড়ির অ্যাক্সিডেন্টের যোগ এবং গাড়ির টায়ার এবং বডির ক্ষতি হওয়ার যোগ, কারুর কারুর ক্ষেত্রে কিন্তু ডিভোর্স যোগও নিয়ে নেবে বা স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সেপারেশন যোগও কিছুক্ষণ টাইম, কিছুদিনের জন্য এই টাইমটায়, এই ডিউরেশন this period কিন্তু এটা কিন্তু নিচ্ছে। অর্থাৎ আপনাদের হাজব্যান্ড ওয়াইফের লাইফের ক্ষেত্রে যত্নশীল হতে হবে, ব্যবসার ক্ষেত্রে ধৈর্য ধরে ভালো সময়ের অপেক্ষা করতে হবে, কিন্তু তা বলে চুপ করে বসে থাকলে হবে না, নিজেদের কর্ম প্রচেষ্টা কিন্তু থাকতে হবে। কারণ বাবা বড় ঠাকুর আগেও বলেছি, কর্মফলের দেবতা উনি, কে কতটা চেষ্টা করছে তার চেষ্টার উপর তিনি ফল দেন এবং কে কতটা সৎভাবে চলছে। এখানে ডাইরেক্ট শনির বক্রী দৃষ্টি মানে আপনি বা আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড, আপনারা কিন্তু ডাইরেক্ট স্যাটার্নের আন্ডারে রয়েছেন। এবং শনির বক্রী দৃষ্টিতে যেহেতু মানুষকে ফলাফল দেয়, বিচার হয় তার, তাই জন্য যে কোনো অপরাধমূলক বা অন্যায় বা পাপ কাজ থেকে বিরত থাকবেন। অবশ্যই আমি বারবার সব ভিডিওগুলোই যেটা বলছি যে আমরা আগে যা পাপ বা পুণ্য করেছি তার ফল এখন পাবো, এখন আমরা যা পাপ বা পুণ্য করব তার ফল কিন্তু ভবিষ্যতে আমাদের জন্য ওয়েট করে থাকবে। এখানে আপনার দ্বারা যদি কারুর ক্ষতি হয়ে থাকে, আপনি যদি, আবারও বলছি, চিটিংবাজি, স্যাটার্ন যেগুলো পছন্দ করেন না, কারোর সঙ্গে চিটিংবাজি, মিথ্যা, প্রতারণা, বিশ্বাসঘাতকতা, জিনিস নিয়ে দেননি, টাকা নিয়ে দেননি, বা কাউকে ঠকিয়েছেন, এগুলো, বা মিথ্যা কারোর সর্বনাশ করেছেন, ধরুন কারোর ক্ষতি করে, এগুলো কিন্তু একদম বরদাস্ত করেন না স্যাটার্ন। কারণ আমরা আফটার অল সবাই মানুষ। স্যাটার্ন কিন্তু মানুষেরও বিচার করেন, ভগবানদেরও বিচার করেন। শিব ঠাকুর সৃষ্টি করেছিলেন এই জন্যই, কারণ দেবী ছায়া এবং রবির পুত্র, দেব সংজ্ঞা সংজ্ঞার ছায়া, সেই ছায়া এবং রবির পুত্র কিন্তু এই স্যাটার্ন। শিব ঠাকুর সৃষ্টি করেছিলেন ন্যায়ের দেবতা হিসাবে। উনি কিন্তু প্রত্যেককে প্রথমে শোধরানোর জন্য চেষ্টা করেন, বোঝান, শোধরাতে চান, না শোধরালে তখন তিনি শিক্ষা দেন, তাতেও না শোধরালে তখন তিনি কিন্তু দণ্ডনায়ক, অর্থাৎ শাস্তি দেওয়ার অধিপতি এবং তাকে শাস্তি দেন। এবং স্যাটার্নের শাস্তি কিন্তু মহা মানে খুব ডেঞ্জার হয়, মারাত্মক হয়। অর্থাৎ আপনাদের সঠিকভাবে চলতে হবে। এবং আপনাদের সিংহ রাশি বা সিংহলগ্ন যাদের হয় সাধারণত তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকে এবং একটু জেদি রাগী হন, একটু কারো কাছে ছোট হব না, কারো কাছে মাথা নত করবো না। এখানে একটা জিনিস জেনে রাখবেন, একটা কথা আছে, যে গাছে ফল ধরে সেই গাছ কিন্তু একটু ফল হওয়ায় সেই ওয়েট একটু ঝুঁকে থাকে ডালগুলো। আর যে গাছে দেখবেন ফল ধরে না সেই গাছ মাথা উঁচু করে থাকে। সেই গাছের ফল পাতা, আম গাছ হোক যে গাছ, সেই গাছের সেই পাতা বা কিছু পুজোতে কিন্তু বা ফুল পুজোতে লাগে না। এবং যে একটা আরেকটা কথা আছে, যে গাছ সোজা একদম মাথা তুলে দাঁড়িয়ে থাকে ঝড়ে সেই গাছ সবার আগে পড়ে। যে গাছে ফল ধরে সে গাছ কিন্তু মাথা নুয়ে থাকে। অর্থাৎ যেখানে সঠিক সেখানে আপনাদের ভুল থাকলে মাথা নত করতে হবে। আপনাদের মধ্যে একটা খুব জেদ আছে, আমি ঠিক, আমি ভুল নই, বা আমি কাউকে কেয়ার করি না। আফটার অল আমরা সবাই কিন্তু রক্ত মাংসে গড়া মানুষ, ভুল আমাদের সবার দ্বারাই হতে পারে। ভুলটাকে মেনে নিয়ে ঠিকটাকে গ্রহণ করাই কিন্তু আসল বুদ্ধিমানের কাজ। এখানে কিন্তু বারবার এই জন্য বলছি, কারণ ব্যবসার জায়গা গণ্ডগোল হলে অবশ্যই মানুষের সাংসারিক লাইফে এবং পুরো লাইফে অসুবিধা পড়ে, তার থেকে নানান রকম এফেক্ট এবং অসুবিধার সৃষ্টি হয়। কারণ ব্যবসা খারাপ হলে টাকা পয়সা অসুবিধা হবে, পারিবারিক অশান্তি হবে, কিংবা নিজের বা নিজের ওয়াইফের বা নিজের হাজব্যান্ডের যদি শরীর খারাপ হয় তার থেকে অসুবিধা হবে। এখানে কিন্তু শরীর খারাপ হওয়ার যোগ আছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রাগারাগির যোগ আছে, ডিভোর্স যোগেরও চান্স আছে এবং সেপারেশনের যোগেরও চান্স আছে, ভুল বোঝাবুঝিরও চান্স আছে। অর্থাৎ এই জায়গাগুলো সাবধান। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের নবম স্থানে। নবম স্থান থেকে পিতার বিচার করা হয়, নবম স্থান থেকে ভাগ্যের বিচার করা হয়। এবার নবম স্থান থেকে যেহেতু পিতার বিচার করা হয়, মানে বাবার শরীরের দিকে খেয়াল রাখতে হবে। আবার ভাগ্যের বিচার করা হয়, ভাগ্যের শনির বক্রী দৃষ্টি মানে সেই জায়গায় অবশ্যই কিন্তু আপনারা ভাগ্যের সাপোর্ট এই মুহূর্তে পাবেন না খুব একটা। যদিও আপনাদের রাশি বা লগ্নের যখন একাদশে শুক্র আসবে, দ্বিতীয় শুক্র আসবে, তখন টাকা পয়সা বা ভালো কিছু পাবেন, কিন্তু সেটা দুটো মাস। কিন্তু স্যাটার্ন কিন্তু এখানে নভেম্বর অবধি কিন্তু রেট্রোগ্রেড থাকছে, চোদ্দোই নভেম্বর অবধি। এখানে বাবার শরীরের দিকে খেয়াল রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তৃতীয় দৃষ্টিতে নবম স্থানে ভাগ্যস্থান হয়, ভাগ্যের প্রতি কিন্তু ভাগ্যের হাতে সঁপে দিয়ে ছেড়ে দিয়ে বসে থাকলে কোনো কিছু লাভ হবে না। ভাগ্যের হাতে সঁপে দিয়ে যদি আপনি কোনো কাজ ছেড়ে বসে থাকেন, ও হয়ে যাবে বা পেরে যাবো, তাহলে কিন্তু সে কাজ আদৌ হবে না, পরিষ্কার কথা। কর্ম দ্বারা শনি কর্মফলদাতা যেহেতু, আবারও বলছি, যদি প্রচণ্ড চেষ্টা করেন, উনি ডিনাই করে না, ডিলে করেন, পরীক্ষা করে দেখে তারপর সফলতা দেন। এবং আপনারও পাপ পুণ্য কর্মের কিন্তু বিচার হবে। সপ্তমে শনি খুব ভাইটাল এটা। এবং <clears throat> শনির দশম দৃষ্টি পড়ছে আপনাদের ফোর্থ হাউস। ফোর্থ হাউস মানে মাতৃস্থান, বাড়ির বাস্তু, বন্ধুবান্ধব এবং স্টুডেন্টদের ক্ষেত্রে মাধ্যমিক অবধি পড়াশুনোর। অর্থাৎ স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অসুবিধার যোগ থাকছে, কনসেন্ট্রেশন লেভেল ব্রেক হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ক্ষেত্রেও কোনো অভিজ্ঞ জ্যোতিষ দ্বারা পরামর্শ নিয়ে চললেও অবশ্যই উপকৃত হবেন। তার সঙ্গে সঙ্গে লগ্নের ফোর্থ হাউস হচ্ছে মায়ের জায়গা, অর্থাৎ আপনাদের মায়ের ক্ষেত্রে শরীর খারাপের যোগ, অসুবিধার যোগ থাকছে, তার প্রতি যে কেয়ার নিতে হবে, যত্নশীল হতে হবে। তার কোনো সুবিধা অসুবিধা হলে তিনি যেন মন খুলে বলেন, সেইটা খেয়াল রাখতে হবে এবং মায়ের দিকে অবশ্যই যত্ন করতে হবে। স্যাটার্ন কিন্তু একটা জিনিস খুব দেখেন, জন্মদায়ী বাবা মার প্রতি আপনি কী রূপ আচরণ করছেন, এটা কিন্তু উনি মারাত্মকভাবে দেখেন। সেখানেও সুফল কুফলের জায়গা থাকে। ফোর্থ হাউস মানে বাস্তু, বাড়ি, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু যারা বাড়ি বিক্রি করে দেবেন ভাবছিলেন তাদের আটকে যেতে পারে, যারা বাড়ি কিনবেন ভাবছিলেন তাদেরও কিন্তু আটকে যেতে পারে নানা রকম কারণে। এবং তার সঙ্গে সঙ্গে বাস্তু দোষ, বাস্তু ত্রুটিও কিন্তু হওয়ার জায়গা থাকছে এবং বাড়িতে রিপেয়ারিংয়ের কাজ হতে পারে বা এগুলো হতে পারে। তার সঙ্গে সঙ্গে ফোর্থ হাউস থেকে বন্ধুবান্ধব, বন্ধুবান্ধবদের সঙ্গে কিন্তু সম্পর্কের অবনতি হতে পারে এবং যারা মুখোশধারী ওয়েল উইশার রূপী বন্ধু বা বান্ধবী, তাদের স্বরূপটাও কিন্তু আপনাদের সামনে চলে আসবে। অর্থাৎ প্রচুর বন্ধুবান্ধবের সঙ্গে আপনাদের রিলেশন কাট আপ হওয়ার যোগ কিন্তু থাকছে। যারা নেগেটিভ, যারা সুবিধাবাদী, তাদের কিন্তু এই টাইমটা সরে যাওয়ার বা আপনারাও তাদেরকে কিন্তু সরিয়ে দেবেন। তাহলে সবার আগে কি বললাম, নিজের শরীর ঠিক রাখতে হবে, নিজের হাজব্যান্ড বা ওয়াইফের শরীর ঠিক রাখতে হবে, নিজের বাবার দিকে খেয়াল রাখতে হবে, বাবার শরীরের দিকে, এবং ফোর্থ হাউসের যে দৃষ্টিটা পড়েছে সেখানে মা, মায়ের শরীর, এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এবং অন্যদিকে আরেকটা পার্ট যেটা বলবো বলছিলাম, সেই পার্টটা আসছি। শনি বক্রী হলে কিছুটা আগের ঘরের ফল দেয়, অর্থাৎ মকরের ফল দেয়। সেই ফলটা দিলে আবার কী হবে সেই আলোচনায় দিচ্ছি আসছি আমি। সপ্তমপতি তখন ষষ্ঠের ফল যাবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে আবারও সেই সম্পর্কের অবনতি, দুজন দুজনকে ভুল বোঝাবুঝি এবং রোগ অসুখ বিসুখেরও চান্স থাকবে। কারণ সেক্ষেত্রে ষষ্ঠে বক্রী বক্রী শনি ষষ্ঠের ফল দেবে, ষষ্ঠ থেকে শরীর রিপুভাব এবং সপ্তমের দ্বাদশ, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই কিন্তু শরীর নিয়ে অসুবিধার জায়গা থাকছে। এবং তার সঙ্গে সঙ্গে সেপারেশন যোগ বা ডিভোর্স যোগের চান্স তো থাকছেই। এবং বক্রী শনির ফল যখন দেবে তখন কিন্তু তার যে দৃষ্টিটা সেটা লগ্ন বা চন্দ্র সাপেক্ষে আপনাদের অষ্টমে পড়ছে, লগ্ন বা চন্দ্র সাপেক্ষে আপনাদের দ্বাদশে পড়ছে, লগ্ন বা চন্দ্র সাপেক্ষে কিন্তু আপনাদের থার্ড হাউসে পড়ছে, থার্ড হাউস। তো সেখান থেকে যদি বিচারে দেখা যায় তাহলে যখন অষ্টমভাবে পড়ছে শনির দৃষ্টি, সেখানে রাহু বসে আছে, থানা পুলিশ কেস কামারি মামলা মোকদ্দমার ভয় থাকে এবং কাটা ছেঁড়া অপারেশন যোগের চান্স থাকছে এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু গণ্ডগোল করার চান্স থাকছে। তার সঙ্গে সঙ্গে যে কোনো জায়গায় মারপিট ঝগড়াঝাটি অশান্তিতে জড়িয়ে যাওয়ার রাগারাগির চান্সও থাকছে, খুব সাবধানে থাকতে হবে এবং গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্টের যোগ, চোট আঘাতের চান্সও থাকছে। তারপর যদি দেখতে যাই শনির সেক্ষেত্রে সপ্তম দৃষ্টি আপনাদের দ্বাদশে পড়বে। দ্বাদশে পড়লে কিন্তু ব্যয়স্থানে পড়ছে, অর্থাৎ প্রচুর খরচার জায়গা, একে ইনকামের জায়গা গণ্ডগোল, তার উপর খরচার জায়গা, তারপর শরীর খারাপ জনিত কারণে ব্যয়, মানে অশান্তির জায়গা, অসুবিধার জায়গা কিন্তু থাকছেই। এবং তারপর টেন্থ দৃষ্টি, টেন্থ অ্যাসপেক্ট, টেন্থ দশম দৃষ্টি যদি আমরা দেখতে যাই তাহলে সেটা থার্ড হাউসে পড়ছে। থার্ড হাউস ভাই বোন, অর্থাৎ ভাই বোনের সঙ্গে রিলেশনের অবনতি হতে পারে, রাগারাগি হতে পারে, রিলেশন কেটে যেতে পারে। এবং থার্ড হাউস হচ্ছে কানেকশানের জায়গা, অর্থাৎ আপনাদের লাইফে কিন্তু কিছু লোক প্রবেশ করতে পারে যারা কিন্তু আসলে ছিদ্রান্বেষী দুর্জন বা নাটক করে আপনাদের সঙ্গে মিশবে, তাই জন্য সুবিধাবাদী লোকজন, তারা কিন্তু আপনাদের সঙ্গে কানেকশান এইভাবেই হবে যে তারা নিজেদের স্বার্থে কিন্তু আপনাদের কাছে আসবে, মিশবে এবং ওয়েল উইশার দেখাবে, আসলে তারা কিন্তু তাই নয়। এবং যেহেতু এখানেও খেয়াল রাখতে হবে যেটা সপ্তমে শনি এবং ষষ্ঠে শনি, স্বামী স্ত্রীর ঝগড়ার মাঝে কোনো থার্ড পার্সন এসে সেটার যেন সুবিধা নিতে না পারে, কোনো এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার বা কেউ ওয়েল উইশার সেজে এসে কোনো রকম আপনার ফ্যামিলির জন্য, আপনার হাজব্যান্ড ওয়াইফের জন্য আসলে বিভীষণের কাজ করলেন, আমরা যেটা বলি ঘরশত্রু বিভীষণ, সেরকম কাজ করলেন, সেই জায়গাটাও কিন্তু সাবধান থাকতে হবে। দর্শক বন্ধুরা, মুশকিল কিন্তু অনেক আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে অন্য একটা কথা বলিনি, এই মুহূর্তে বৃহস্পতি আপনাদের সাপোর্টে কিন্তু নেই। বৃহস্পতির সাপোর্টে থাকলে তাহলে কিন্তু কিছুটা রেহাই মেলে, বৃহস্পতির সাপোর্টে নেই, শুক্র সাপোর্টে পাবেন। সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে এই জুন মাসে কিন্তু সাপোর্টে ছিল শুক্র, হাতে টাকা পয়সা আসার যোগ ছিল কিছু, কিন্তু এই জুলাইয়ে রাশির দ্বাদশ রাশি বা লগ্নের দ্বাদশে কিন্তু শুক্র চলে আসবে, যেটাই কিন্তু প্রচুর ব্যয় যোগ নেবে। হ্যাঁ, ঘুরতে যাওয়ারও একটা যোগ থাকছে, কিন্তু প্রচুর ব্যয় যোগ নিয়ে নেবে, আয়ের চেয়ে ব্যয় বেশি হওয়ার চান্স। তার পরের মাসে অর্থাৎ আগস্ট মাসে, জুলাইয়ের শেষে আগস্ট মাসে কিন্তু আপনার রাশি বা লগ্নের উপর শুক্র আসবে, যেটাই কিন্তু মোটামুটি আয় এবং ব্যয়ের স্থিতি বজায় থাকবে এবং তার সঙ্গে সঙ্গে শত্রুনাশ যোগও হবে। এবং আগস্টের পরে সেপ্টেম্বর মাসে আপনাদের রাশি বা লগ্নের দ্বিতীয় শুক্র আসবে, ওটা কিন্তু খুব ভালো ধনশালী যোগ এবং ভালো আয় উন্নতির যোগ, সেভিংস হবে। এখানে যদিও চোদ্দোই নভেম্বর অবধি শনি বক্রতার বক্রগতির ফল আমি বলছিলাম, এই জায়গাটায় কিছু টাকা পয়সা আসছে যেটা ভালো, কিন্তু সময় কিন্তু বেসিক্যালি আপনাদের জন্য খুব একটা ভালো নয়। টাকা পয়সা এলেই যে ভালো আর দিকে মোটামুটি বাড়িয়ে তা কিন্তু নয়। টাকা এলেই যে সবসময় ভালো হয় তা একবারও বারবার বলছি তা না। টাকা আসলেও শরীর খারাপ বলুন, চিটিংবাজি লোকের কেউ করলেও বলুন, টাকা পয়সা বেরিয়ে যেতেও টাইম লাগে না। বা সংসারে যদি অশান্তি থাকে তাহলে কিন্তু টাকা ইনকাম করেও কোনো লাভ হয় না। আপনাদের ক্ষেত্রে কিন্তু আমি যে যে বিষয়গুলো বললাম সেই সেই বিষয়গুলোই কিন্তু সাবধান থাকতে হবে। কি করলে উপকার পাবেন আমি সেই পার্টে আসছি। এক, মা দক্ষিণাকালী মন্দির বা বড় ঠাকুরের মন্দিরে মায়ের মায়ের কাছে গিয়ে প্রণাম জানিয়ে ওখানে দাঁড়িয়ে বা বড় ঠাকুরের পায়ের দিকে তাকিয়ে বা নিচে মাটির দিকে তাকিয়ে হাত দুটো পেছনে রেখে মাথা নিচু করে গ্রহ ওনাকে প্রণাম জানিয়ে গ্রহদোষ কাটাতে বলবেন এবং সকল অপরাধ ক্ষমা করতে বলে নিজে কান ধরে ক্ষমা চেয়ে নেবেন এবং মা তারা, মা কালী, মা দক্ষিণাকালীকে প্রণাম জানাবেন, শিব দুর্গাজি নন্দীকে শিব দুর্গাজি নন্দীজিকে প্রণাম জানাবেন এবং মন্দিরস্থিত সকল দেবদেবীগণকে উদ্দেশ্য করে প্রণাম জানাবেন। তারপর বাড়িতে হনুমান চালিসা পাঠ করবেন। শনিবার দিন পারলে নিরামিষ খাবেন। শনিবার দিন অশ্বত্থ গাছের তলায় দাঁড়াতে পারলে অনেক ভালো ফল পাওয়া যায়, পাঁচ মিনিট বসলে বা দাঁড়ালে। তার সঙ্গে সঙ্গে মদ্যপান থেকে দূরে থাকবেন। শনিদেব মাছ, মাংস, মদ এগুলো খুব অপছন্দ করে, শনিবার দিন তো একদমই করা যাবে না। তার সঙ্গে গরিব অনাথ দুঃখীদের যদি একটু সাহায্য করতে পারেন ভালো, নিজের হাতে কিছু খাবার তাদেরকে কিনে দিলেন বা তাদের কোনো জিনিস দিলেন, সেটা কিন্তু ভালো ফল দেবে। তার সঙ্গে খুব সৎভাবে চলতে হবে, মা বাবার প্রতি যত্নশীল থাকতে হবে। এবং আপনি যদি কারোর সঙ্গে অন্যায় করে থাকেন, চিটিংবাজি, জিনিসপত্র নিয়ে, টাকা পয়সা নিয়ে, তাদের সঙ্গে সেই জায়গাটায় নিজেকে শুধরে নিয়ে সেই টাকা পয়সার লেনদেন ঠিক করলেন। কাউকে চিট কর যদি মনে করেন যে কারোর ক্ষতি করছিলেন বা চিট করছিলেন, তার থেকে বিরত থাকুন। কেউ যদি টাকা পাওয়ার হয় তার টাকা মিটিয়ে দিন, বা আপনিও কারোর কাছে টাকা পাওয়ার হলে তার কাছে অবশ্যই এই টাইমটায় টাকা চাইবেন, কারণ উনি ন্যায়ের দেবতা। আপনি যেখানে আপনার প্রতি অন্যায় হয়েছে সেখানে আপনার প্রতি ন্যায় করবেন, যেখানে আপনি কারোর প্রতি অন্যায় করেছেন সেখানে আপনার প্রতি কিন্তু অন্যায় হবে। এখানে কিন্তু কোনো ছাড় নেই, কোনো স্টোন, তাবিজ, কবচ, যন্ত্রম কোনো কিছুতে ছাড় নেই। আর সকালবেলা ঘুম থেকে উঠে কিছু খাওয়ার আগে কাককে কিছু খাওয়াতে পারেন, মুড়ি বা বিস্কুট। এবং আপনারা চুনি বা বিল্লমূল দুটো পড়তে পারেন। আপনারা পোখরাজ চার থেকে পাঁচ রতি বা গোল্ডেন টোপাজ পড়তে পারেন, বা বামুনহাটি মূল দুটো পড়তে পারেন, এবং পলা বা অনন্তমূল দুটো পড়তে পারেন। তবে কারো হরস্কোপে হয়তো মঙ্গল তুঙ্গ বা কারো হরস্কোপে হয়তো বৃহস্পতি তুঙ্গ, তাই জন্য জেনারেলি এগুলো পড়া যাবে, কিন্তু অবশ্যই জ্যোতিষের সঙ্গে, অভিজ্ঞ জ্যোতিষের সঙ্গে পরামর্শ করে পড়বেন। কতটা পড়া যাবে বা কম পড়া যাবে সেটা কিন্তু তিনিই বলবেন। এখানে কিন্তু হরস্কোপ বিচার করে পড়াটাই ঠিক হবে এবং প্রত্যেকের হরস্কোপ অনুযায়ী ফল মিলবে। এবং আবারও বলছি, কর্মফলের কিন্তু জায়গা, এই জায়গাটাই কর্মের কিন্তু ফল পাবেন। কর্মের ফল আপনাকে পেতেই হবে, আপনি ভালো কর্ম করেছেন কি খারাপ কর্ম করেছেন, এবং তার সঙ্গে সঙ্গে সৎ পথে চলতে হবে। এবং যারা বিবাহিত, আপনারা কিন্তু কোনো রকম এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার বা এগুলো থেকে দূরে থাকুন, বা যারা কোনো প্রেমের রিলেশনে রয়েছেন, একাধিক প্রেম বা আজকালকার যুগে যেটা ঘটছে, এগুলো থেকে দূরে থাকুন। যে কোনো পাপ কাজের ফল খারাপই হয়, ভগবান কিন্তু সেটা দেখছেন। এবং কাউকে ঠকাবেন না, কারোর সঙ্গে মিথ্যাচার, চিটিংবাজি, এগুলো কিন্তু বিশ্বাসঘাতকতা করবেন না। আর দর্শক বন্ধুরা, সিংহ রাশি বা সিংহ লগ্নের লোক ব্যক্তিরা আপনারা নিজের শরীর স্বাস্থ্য এবং নিজের পরিবারের প্রতিটি লোকের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু নজর রাখা প্রয়োজন। যাই হোক, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর আপনারা সম্ভব হলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি মনে হয় আপনারা অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব আত্মীয়দের শেয়ার করতে পারেন। আমি কাউকে ইনসিস্ট করা পছন্দ করি না যে এটা করতে হবে ওটা করতে হবে। আপনারা যদি মনে করেন সাবস্ক্রাইব করতে পারেন যারা এখনও করেননি, এবং অবশ্যই শেয়ার করতে পারেন। আর আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।